রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা কাব্যিক বইগুলির মধ্যে ইয়োবের পুস্তক এবং গীতসংহিতা পুস্তক অধ্যয়ন শেষ করেছি। গীতসংহিতা পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের আন্তরিক মনুষ্যের উদ্দেশ্যে উপদেশ দেখতে পাই, বিশেষ করে তারা যখন ঈশ্বরের আরাধনা করছেন। এখন আমরা হিতোপদেশ পুস্তকটি অধ্যয়ন করা শুরু করব, আর এই পুস্তকে দেখব যে ঈশ্বর এখনও তার লোকেদের আন্তরিক মনুষ্যের বা হৃদয়ের উদ্দেশ্যে উপদেশ দিচ্ছেন। আসুন আমরা হিতোপদেশ পুস্তকের প্রথম অধ্যায়ের প্রথম কটি পদ একসঙ্গে পড়ি। সলোমনের হিতোপদেশ। তিনি দাউদের পুত্র ইসরায়েল রাজ। এতদ্বারা প্রজ্ঞা ও উপদেশ পাওয়া যায়, বুদ্ধির কথা বোঝা যায়। উপদেশ পাওয়া যায় বিজ্ঞতার আচরণ সম্বন্ধে, ধার্মিকতা, বিচার ও ন্যায় সম্বন্ধে। অবদ্দিগকে চতুরতা প্রদান করা যায়। যুবক জ্ঞান ও পরিণামদর্শিতা প্রাপ্ত হয়। জ্ঞানবান শুনিবে ও পাণ্ডত্যে বৃদ্ধি পাইবে, বুদ্ধিমান সুমন্ত্রণা লাভ করিবে। এতদ্বারা দৃষ্টান্ত কথা ও রূপক বোঝা যায়, জ্ঞানবানদের বাক্য ও তাহাদের সমস্যা বোঝা যায়। সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। এই পুস্তকে আমরা মানুষের হৃদয়ের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ দেখতে পাই, বিশেষ করে তারা যখন দৈনন্দিন জীবনে বিভিন্ন চাপের সম্মুখীন হয়। এই গীতের মূল লক্ষ্য হল যেন ঈশ্বরের লোকেরা জীবনের সকল সম্পর্কের ক্ষেত্রে ব্যবহারিক জ্ঞান লাভ করতে পারে। এক্ষেত্রে একটি কথা বলা যায় যে রাজা সলোমন এই সমস্ত উপদেশ লেখেননি। অন্যান্য কিছু জ্ঞানী ব্যক্তিও কিছু উপদেশ লিখেছিলেন যেগুলি রাজা সলোমন সংকলন করেছিলেন। হিতোপদেশ পুস্তকটি এইভাবে সংকলন করা হয়েছে যে প্রথমত এই পুস্তকের প্রথম নয়টি অধ্যায় আপনি এই পুস্তকের উদ্দেশ্য সম্পর্কে দেখতে পাবেন, যাকে সব মিলিয়ে বলা যায় প্রজ্ঞা বিষয়ক একটি প্রবন্ধ। এরপর দশ অধ্যায় থেকে বাইশ অধ্যায় ষোলো পদ পর্যন্ত আপনি রাজা সলোমনের প্রকৃত উপদেশ জানতে পারবেন।
এরপর বাইশ অধ্যায় সতেরো পদ থেকে চব্বিশ অধ্যায় চৌত্রিশ পদ পর্যন্ত আপনি সম্ভবত অন্যান্য জ্ঞানী ব্যক্তিদের লেখা উপদেশগুলি দেখতে পাবেন। এরপর পঁচিশ অধ্যায় থেকে উনত্রিশ অধ্যায় পর্যন্ত উপদেশগুলি রাজা সলোমনের, কিন্তু যিহুদা রাজ হিজকিয়ার লোকেরা এগুলি সংকলন করেছিলেন। তিরিশের অধ্যায়ে আমরা আগুরের কথা দেখতে পাই এবং একত্রিশের অধ্যায়ে আমরা রাজা লমুয়েলের কথা দেখতে পাই। সুতরাং যদিও রাজা সলোমন সমস্ত হিতোপদেশগুলি লেখেননি, তথাপি বলা হয় তিনি এই পুস্তকের রচয়িতা। প্রথম রাজাবলী পুস্তকের চার অধ্যায় একত্রিশ এবং বত্রিশ পদ অনুযায়ী রাজা সলোমন তিন হাজার হিতোপদেশ লিখেছিলেন এবং এক হাজার পাঁচটি গান লিখেছিলেন। এই হিতোপদেশ পুস্তকে আমরা এক হাজারেরও কম উপদেশ দেখতে পাই এবং কাব্যিক বইগুলির মধ্যে মাত্র একটা গান দেখতে পাই, যাকে বলা হয় পরমগীত। হিতোপদেশ পুস্তকের খসড়া চিত্র এইভাবে তৈরি করা যায়। প্রথম দশ অধ্যায়ে আমরা দেখি যুবকদের উদ্দেশ্যে উপদেশ, এগারো থেকে কুড়ি অধ্যায় পর্যন্ত আমরা দেখি সকল মানুষের জন্য উপদেশ এবং একুশ থেকে একত্রিশ অধ্যায় পর্যন্ত আমরা দেখি মানুষের উপর কর্তৃত্বকারীদের জন্য উপদেশ। এই সমস্ত উপদেশগুলিতে ব্যবহৃত প্রজ্ঞা ও ইহার আবেদন প্রত্যক্ষ করার পর আমাদের মনে যে প্রশ্নটা আসে তা হল, রাজা সলোমন নিজে ব্যর্থ হয়েও কিভাবে এইরকম একটা বই লিখতে পারেন? এক অর্থে বলা হয় রাজা সলোমন ছিলেন এই পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষ। এই হিতোপদেশ পুস্তকে রাজা সলোমনের প্রজ্ঞার বিষয় দেখতে পাওয়া যায়। এই পুস্তকে প্রচুর ব্যবহারিক প্রজ্ঞার বিষয় প্রকাশ করা হয়েছে। এখানে রাজা সলোমন একজন ব্যর্থ মানুষ হয়েও কিভাবে এই ব্যবহারিক জ্ঞান সমৃদ্ধ বইটি লিখেছিলেন, এই প্রশ্নটির উত্তর বিভিন্নভাবে দেওয়া যায়। এই হিতোপদেশগুলিতে যে প্রজ্ঞার বিষয় আমরা দেখতে পাই তা লেখক নিজের জীবনে ব্যবহার করেছিলেন কিনা তা বিশেষ বড় বিষয় নয়। এই উপদেশগুলি হল অনুপ্রাণিত প্রজ্ঞা। এগুলি আমাদের কাছে ঈশ্বরের অনুপ্রেরণা দ্বারা আসে। এই প্রশ্নের আরেকটি যে উত্তর আমরা দিতে পারি তা হল, এই উপদেশগুলি একশো সাতাশের গীত এবং উপদেশক পুস্তকটি রাজা সলোমন ইসরায়েলের যুবকদের উদ্দেশ্যে এইভাবে বলেছিলেন, আমি যা করেছি তা তোমরা করো না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করো। অভিজ্ঞতাই একমাত্র শিক্ষক নয়, কিন্তু অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিক্ষা সন্দেহের নিরসন করে। তোমরা নিজেদের অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করো না, কিন্তু আমার ভুল থেকে শিক্ষা করো। ওই প্রশ্নের আরেকটা যে উত্তর আমরা দেখতে পাই তা হল, রাজা সলোমন একজন দার্শনিক ছিলেন, অর্থাৎ তিনি জ্ঞান ভালোবাসতেন। যে সমস্ত মানুষ জ্ঞান ভালোবাসেন তারা সর্বদা সেই জ্ঞানের প্রয়োগ করেন না যা তারা ভালোবাসেন। এই হিতোপদেশ পুস্তকের শুরুতেই রাজা সলোমন আমাদেরকে বলেছেন কেন তিনি এই উপদেশগুলি লিখেছিলেন। তিনি বলেছিলেন, আমি চাই যেন মানুষ জানতে পারে কিভাবে জীবনযাপন করা উচিত। মনে রাখুন যে পবিত্র শাস্ত্র আমাদেরকে দেওয়া হয়েছে যেন মানুষ জানতে পারে কিভাবে তাদের জীবন নির্বাহ করা উচিত। এই বিষয়ে সাধু মসি দ্বিতীয় বিবরণ পুস্তকের আট অধ্যায় তিন পদে বলেছেন, মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু সদাপ্রভুর মুখ হইতে যাহা নির্গত হয় তাহাতেই মনুষ্য বাঁচে।
সাধু মোশি ইসরায়েল জাতির প্রান্তরস্থিত সমস্ত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে যেন তারা জানতে পারে যে কিভাবে জীবনযাপন করা উচিত, এই কথা বলেছিলেন, কারণ মানুষ ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকার দ্বারাই জীবনযাপন করে। ইহার অর্থ হল ঈশ্বরের বাক্য হল জীবন সম্পর্কিত এবং জীবন হল ঈশ্বরের বাক্য সম্পর্কিত। আপনি যত বেশি করে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করবেন, তত বেশি করে জীবন সম্বন্ধে বুঝতে পারবেন। এই বিষয়টাই হিতোপদেশ পুস্তকের ক্ষেত্রে বিশেষভাবে সত্য। রাজা সলোমন এই পুস্তকের উদ্দেশ্য সম্পর্কে বলেছিলেন যেন ঈশ্বরের লোকেরা জানতে পারে কিভাবে জীবনযাপন করা উচিত, এবং তিনি এও বলেছিলেন, জ্ঞানবান শুনিবে ও পাণ্ডিত্যে বৃদ্ধি পাইবে, বুদ্ধিমান সুমন্ত্রণা লাভ করিবে। রাজা সলোমন সমস্ত যুবকদিগকে বিশেষ প্রলোভন সংক্রান্ত সমস্যা বিষয়ে সতর্ক করে দিতে চেয়েছিলেন। এই কারণে প্রত্যেক যুবকের উচিত প্রত্যেক দিন এই হিতোপদেশ পুস্তকটি অধ্যয়ন করা। এই পুস্তকটিতে একত্রিশটি অধ্যায় আছে, সুতরাং প্রত্যেক দিন একটা করে অধ্যায় অধ্যয়ন করলে এক মাসে সবকটি অধ্যায় অধ্যয়ন করা সম্ভব। এই পুস্তকটিতে প্রচুর উপদেশ আছে। আমরা হয়তো সবগুলি উপদেশ আলোচনা করতে পারবো না, কিন্তু আমি কতগুলি বিশেষ উপদেশ সম্বন্ধে আলোচনা করতে চাই যেগুলি আমাদের জন্য বিশেষ প্রয়োজনীয়। যেমন গীতসংহিতা পুস্তক অধ্যয়নের সময় আমরা শুধুমাত্র কতকগুলি নিশ্চিত বা চূড়ান্ত গীত অধ্যয়ন করেছিলাম, যেন বাকি গীতগুলি অধ্যয়নের জন্য আমরা একটা ধারণা করতে পারি। একইভাবে আমরা অল্প কতকগুলি উপদেশ আলোচনা করব এবং এইভাবে আমি আশা করব এই আলোচনার মধ্যে দিয়ে আপনি অন্যান্য উপদেশগুলি অধ্যয়নের প্রয়োজন অনুভব করবেন এবং সেই জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। আসুন আমরা এখন কতকগুলি বিশেষ উপাসনা বিষয়ে আলোচনা করি। ভূমিকা দেওয়ার পর রাজা সলোমন বলেছেন, আমি চাই যেন তুমি শেখো যে জীবনে সঠিক কাজ করাই হলো বুদ্ধিমানের জীবন, এবং সেই জন্যই তোমাকে তুমি যে পথ বেছে নিয়েছ সেই পথে চলার ফলভোগ করতে হবে এবং সমস্ত আতঙ্কের অভিজ্ঞতা লাভ করতে হবে। এই উক্তিকে আমরা সম্ভবত রাজা সলোমনের জীবনের সার কথা বলতে পারি। তিনি তার ব্যর্থতা সম্পর্কে জানতেন, কিন্তু তিনি আমাদেরকে হিতোপদেশ পুস্তকের মধ্যে দিয়ে বলেছেন যে প্রজ্ঞা লাভ করার একটা বিশেষ পথ হল ব্যর্থতা। ব্যর্থতার পরিণাম থেকে শিক্ষা লাভ করা যায়। যখন আমরা নিজেদের নির্বাচিত পথে চলার সময় ভয়ঙ্কর বিষয়গুলির মুখোমুখি হই, তখন যে জ্ঞান লাভ করি সেটাই হচ্ছে সবথেকে মূল্যবান জ্ঞান। মাঝে মাঝে পিতামাতারা তাদের সন্তানদের শিক্ষা লাভের পথ নষ্ট করে দেন যখন তারা নিজেদের নির্বাচিত পথে চলে এবং তার পরিণাম স্বরূপ সমস্ত ভয়ঙ্কর বিষয়ের মুখোমুখি হতে চায়। ঠিক তার আগেই পিতামাতারা তাদেরকে সেই ফল ভোগ করা থেকে রক্ষা করেন, ফলত তারা সেই জ্ঞান লাভ করা থেকে বঞ্চিত হয়। রাজা সলোমন ভবিষ্যৎবাণী করেছিলেন যে যখন কেউ নিজের পছন্দ মতো পথে চলে এবং তার ভয়ঙ্কর ফল ভোগ করে, তখন সে সেই সত্য উপলব্ধি করে জীবনে সঠিক কাজ করাই হল বুদ্ধিমানের কাজ। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন বলেই আমাদের সঠিক বিষয়গুলি সম্পর্কে বলেন।
ঈশ্বর চান যেন আমরা সঠিক কাজগুলি করি, কারণ তার পরিণাম সর্বদা ভালো হয়। এইভাবে ঈশ্বর যখন আমাদেরকে কোনো কাজ করতে বারণ করেন, বলেন যে কাজটি করা উচিত নয়, তখন ঈশ্বর আমাদেরকে সতর্ক করে দিতে চান, কারণ তিনি আমাদের ভালোবাসেন। তিনি জানেন যে ওই ভুল বা অন্যায় কাজের পরিণাম হল সেই সমস্ত তিক্ত ভয়ঙ্কর বিষয়, এবং তিনি চান যেন আমরা এই সমস্ত বিষয়গুলির অভিজ্ঞতা লাভ না করি। এই কারণেই রাজা সলোমন এই হিতোপদেশ পুস্তকটি লেখার একটা উদ্দেশ্য স্বরূপ বলেছেন, তিনি চান যেন আমরা জীবনে সঠিক কাজটি করি, কারণ ইহাই হল বুদ্ধিমানের জ্ঞানবানের কাজ। হিতোপদেশ পুস্তকের পাঁচ অধ্যায় পনেরো থেকে উনিশ পদে আমরা যুবকদের উদ্দেশ্যে বর্ণিত একটা সুন্দর উপদেশ দেখতে পাই, যা তাদেরকে একটা বিশেষ প্রলোভন বা সেই ছলনাময়ী নারীদের প্রলোভন থেকে সতর্ক করে দেয়। অবশ্যই ইহার দুইটি দিক আছে, অর্থাৎ কিছু কিছু ছলনাকারী পুরুষও আছে যাদের থেকে নারীদের সতর্ক থাকা উচিত। যাই হোক, এখানে ছলনাময়ী স্ত্রীদের থেকে যুবকদের সতর্ক করে দেওয়া হয়েছে। এই বিষয়ে রাজা সলোমন এই পাঁচটি পদে যা বলেছেন তা সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়। একজন ছলনাময়ী নারীর কাছ থেকে আত্মরক্ষা করা সব থেকে ভালো উপায় হলো আক্রমণ করা। ব্যভিচারের প্রলোভন থেকে নিজেকে রক্ষা করা সব থেকে ভালো উপায় হলো সফল বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। পাঁচ অধ্যায় পনেরো থেকে উনিশ পদে রাজা সলোমন বলেছেন, তুমি আপন যৌবনের ভার্যায় আমোদ করো, তাহার প্রেমে তুমি সতত মোহিত থাকো। তিনি বলেছেন, যদি কেউ তা করে তাহলে যখন কোনো ছলনাময়ী নারী তাকে প্রলোভিত করার চেষ্টা করবে, সে সফল হবে না। ইহা একটি সুন্দর উপদেশ। রাজা সলোমন বারবনিতাদের বিষয়েও যুবকদের সতর্ক করে বলেছেন, যদি কোনো মানুষ ব্যভিচার করে সে একজন মূর্খ, কারণ সে তার আত্মা নষ্ট করে। যদি কেউ নরকের পথে চলতে চায় সে বারবনিতাদের দরজার অন্বেষণ করুক। এমন অনেক পরিবার আছে যারা শুধুমাত্র এই কারণে দুর্দশাগ্রস্ত হয়েছে। পুরুষেরা সেই সমস্ত বারবনিতাদের দ্বারা আকৃষ্ট হয়েছে এবং ধীরে ধীরে জীবনের সমস্ত রকম নোংরা বিষয়ের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে, আর তাদের পরিবার ধ্বংস হয়েছে, তারা নিজেরাও ধ্বংস হয়েছে। রাজা সলোমন এই পুস্তকের শুরুতেই আমাদেরকে বলেছেন যে হিতোপদেশ হচ্ছে প্রজ্ঞার বা জ্ঞানের সমষ্টি বিশেষ। এই সত্য বিষয়গুলি সর্বদা একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। এই হিতোপদেশ পুস্তকটিকে অধ্যয়ন করার একটা খুব ভালো উপায় হল ইহাকে কয়েকটি ভাগে ভাগ করে নেওয়া, যেমন গৃহ বিষয়ক উপদেশ, বিবাহ বিষয়ক উপদেশ, সন্তানদের সঙ্গে সম্পর্কের বিষয় উপদেশ, পিতা বা মাতার সঙ্গে সম্পর্কের বিষয়ক উপদেশ, অর্থ, নারী ইত্যাদি বিষয়ক উপদেশ। এইভাবে এই পুস্তকটি অধ্যয়ন করার আরেকটি ভালো দিক হল, এর থেকে আপনি বুঝতে পারবেন যে হিতোপদেশ পুস্তকে ওই সমস্ত বিষয়গুলি খুব সুন্দর, গভীর ও ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে। উদাহরণস্বরূপ আমরা আত্মনিয়মানুবর্তিতা বিষয়ক একটি উপদেশ এখানে দেখতে পাই। লেখা আছে, হে অলস, তুমি পিপীলিকার কাছে যাও, তাহার ক্রিয়া সকল দেখিয়া জ্ঞানবান হও। তাহার বিচারকর্তা কেহ নাই, শাসনকর্তা কি অধ্যক্ষ কেহ নাই। তবু সে গ্রীষ্মকালে আপন খাদ্য প্রস্তুত করে, শস্য কাটিবার সময় ভক্ষ্য সঞ্চয় করে। নিজেকে নিয়মের মধ্যে রাখার জন্য প্রচেষ্টা নিজেকেই শুরু করতে হবে। হিতোপদেশ পুস্তক আমাদেরকে এই উপদেশই দিতে চায়। রাজা সলোমন এই বিষয়ে আমাদেরকে পিঁপড়ের থেকে শিক্ষা নিতে বলেছেন। একজন প্রাপ্তবয়স্ক পরিপূর্ণ মানুষরূপে নিজেকে নিজেই চালনা করতে হবে এবং নিয়মের মধ্যে নিজেকে রাখতে হবে। এই পুস্তকে কথা বলার উপরে বিশেষ জোর দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, বেশি কথা বলো না, সতর্ক হও এবং মুখ বন্ধ রাখো। যত বেশি কথা বলবে তত পাপ করবে। মণ্ডলীর পুরনো ধর্মগুরুরা এই উপদেশে বিশ্বাস করতেন এবং তারা সারাদিনে শুধুমাত্র তিরিশ মিনিট কথা বলতেন। রাজা সলোমন এবং অন্যান্য জ্ঞানী ব্যক্তিদের উপদেশ অধ্যয়ন আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। আমার অনুরোধ, এই পুস্তকে মোট একত্রিশটা অধ্যায় আছে। প্রত্যেক দিন একটা করে অধ্যায় পড়ুন। আপনি বাইবেল সম্বন্ধিত প্রচুর জ্ঞান লাভ করবেন এবং একই সাথে দেখুন প্রত্যেকটা দিন আপনার কাছে নতুন কি জ্ঞান নিয়ে আসে। আশা করি পরের দিন আপনি আবার আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।